হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য যে কাজের আপডেটটি নিয়েছি সেটা হলো আমুল দুধের কোম্পানিতে কাজের আপডেট, যেখানে আমুল দুধের আমুল কোম্পানির যে সমস্ত প্রোডাক্ট, দুধ, দই, পনির, লস্যি, এই ধরনের প্রোডাক্টগুলো আপনার সেখানে প্যাকিং হয়। তো সেই কোম্পানিতে আপনার কাজ আছে এবং দিনের বেলাতে কাজ। তো যারা যারা ভিডিওটা দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি আপনি স্কিপ করেন সেক্ষেত্রে জয়েনিংয়ে আপনি সমস্যা হবে। আগামীকাল এই কোম্পানিতে জয়েনিং আছে। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলো আপনারা সবার আগে আমার চ্যানেল থেকে পেয়ে যান। আমরা নিয়ে এসেছি প্রতিদিন ডেলি নতুন নতুন কাজের আপডেট, যেটা আছে আমুল দুধের কোম্পানিতে কাজের ভ্যাকান্সি আছে, যেখানে আগামীকাল জয়েনিং আছে। তো এখানে কোনো রকম যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন এবং যদি আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেন তবে আপনি কাজটি করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। এখানে লোকেশন যেটা থাকছে বর্ধমান ধনিয়াখালী কটলাইন। তবে বর্ধমান ধনিয়াখালী কটলাইন যারা হাওড়া থেকে আসবেন তারা বর্ধমান লোকাল ধরবেন, ধরে কটলাইন যেটা ধনিয়াখালী আছে সেখানে আপনাকে যেতে হবে। তো কিভাবে কি যেতে হবে না হবে সমস্ত কিছু আমাদেরকে কল করলে আমরা সমস্ত কিছু ডিটেলস বলে দেবো, সেই সিস্টেমে আপনারা আসবেন। এখানে প্যাকিং এবং প্রোডাকশন ডিপার্টমেন্টে হেল্পার পোস্টে কাজ আছে। তো এখানে আপনার বয়স হতে হবে 18 থেকে 50, 18 থেকে 50 বছর বয়সের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা এই কাজটি করতে পারবে। এইখানে আপনার যে অপারেটর আছে তাদের হেল্পার হিসেবে আপনাকে কাজ করতে হবে। ডিউটি এখানে চাইলে আপনি শুধুমাত্র দিনের বেলাতে কাজ করতে পারবেন, আবার চাইলে শুধুমাত্র নাইট শিফট করতে পারবেন। তবে এই ডে এবং নাইট আপনি চাইলে একটা শিফট করতে পারবেন, তবে আপনাকে 12 ঘন্টা ডিউটি করতে হবে। এই যে 12 ঘন্টা, এইখানে আপনার এই যে 12 ঘন্টা ডিউটি, এই 12 ঘন্টা টাইমিংয়ের মধ্যে আপনার লাঞ্চ টাইম, ডিনার টাইম এবং অন্যান্য রেস্টের টাইমিং সমস্ত কিছু এই সময়ের মধ্যেই থাকে। ডিউটি শুরু হয় সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি চলে ডে শিফট, এবং নাইট শিফট চলে রাত 8টা থেকে সকাল 8টা। আপনি চাইলে শুধুমাত্র দিনের বেলা করতে চাইলে শুধুমাত্র দিনের বেলাতে করতে পারবেন, আবার আপনি শুধু নাইট চাইলে শুধু নাইট করতে পারবেন। আবার আপনি যদি চান যে এক সপ্তাহ দিনে এক সপ্তাহ রাতে করবেন, সেই সিস্টেমে চাইলেও করতে পারবেন। সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোন সিস্টেমে কাজ করবেন। শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে, এখানে শুধুমাত্র ছেলে নেওয়া হচ্ছে। তবে তাদের বয়স হতে হবে 18 থেকে 50 বছর বয়সের মধ্যে। বর্ধমান ধনিয়াখালী কটলাইন এই লোকেশনে আপনার কাজ হবে। অনেকেই আমার ভিডিও দেখছেন, অনেকেই বলছেন আমি নাকি লোকেশন বলছি না। তো ভিডিওগুলো ভালো করে দেখলে বুঝতে পারবেন, আমি প্রত্যেকটা লোকেশন বলে দিই, প্রত্যেকটা কোম্পানির সিস্টেম বলে দিচ্ছি। তারপরেও যদি বলেন লোকেশন বলছি না, তাহলে আর কিছু বলার নেই। যেটা আছে সেটা থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে।
যে রুমে আপনারা থাকতে পারবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে। এছাড়াও যখন আপনি কাজ করবেন সমস্ত ধরনের হাইজিন মেনটেন করে কাজ হবে। যেহেতু এটা একটা ফুড কোম্পানি, সেহেতু ফুড কোম্পানিতে হাইজিন মেনটেন করে কাজ করতে হয়। হাতে গ্লাভস, মুখে মাস্ক পরে আপনাকে কাজ করতে হবে এবং কোম্পানির যদি ড্রেস থাকে তবে সেই ড্রেস পরে আপনাকে কাজ করতে হবে। কোম্পানির ক্যান্টিন যেটা আছে, এখানে ক্যান্টিনে কোম্পানির যে ভেন্ডর আছে সেই ভেন্ডর আপনার রান্নার সমস্ত সরঞ্জাম দিয়ে দেবে, গ্যাস, ওভেন এবং রান্নার যাবতীয় যা জিনিসপত্র লাগে সমস্ত কিছু দিয়ে দেবে। আপনাকে রান্নাবান্না করে খেতে হবে সেইখানে। এবং সেগুলো সেখানে রান্নাবান্না করে খাওয়ার পর আপনার হয়তো মাস শেষে সেটা হিসাব হবে। হিসাব হওয়ার পর এক একজনের ভাগে পার ডে হিসাবে দুবেলা খেলে 50 থেকে 60 টাকা খরচ পড়বে এক একজনের ভাগে পার ডে হিসাবে। তো এখানে আপনার প্রথম 4 থেকে 5 দিন আপনার ক্যাশ ক্যাশ পেমেন্ট করে খেতে হবে নিজের টাকায়। পরবর্তীতে আপনার কোম্পানির ভেন্ডর সমস্ত কিছু দিয়ে দেবে সরঞ্জাম, আপনাকে রান্নাবান্না করে খেতে হবে। এইখানে আপনার স্যালারি এটা আছে মাসের 7 থেকে 10 তারিখে স্যালারি পাবেন এবং স্যালারি শুরুতে আছে 500 টাকা করে পার ডে হিসেবে স্যালারি পাচ্ছেন এবং আলাদাভাবে পরবর্তীতে 3 মাস পর থেকে পিএ, পিএসআই সমস্ত কিছু পেয়ে যাবেন। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো 2 কপি করে লাগবে, জেরক্স কপি। তো 10 দিন আপনি কাজ, 10 থেকে 12 দিন কাজ করার পর আপনি অ্যাডভান্স নিতে চাইলে অ্যাডভান্স নিতে পারবেন। কোম্পানি থেকে অ্যাডভান্স ফ্যাসিলিটির ব্যবস্থা করেছে, যেখানে 10 থেকে 12 দিন কাজ করার পর আপনি অ্যাডভান্স নিতে পারবেন। তো যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এবং আপনার বন্ধুবান্ধব যারা বেকার বাড়িতে বসে আছেন তাদেরকে অবশ্যই করে শেয়ার করে দিন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।